হাইপারটেনশন এখন ঘরে ঘরে। সবার প্রথমে জানবো যে হাইপারটেনশনের লক্ষণগুলো কি। সবার প্রথমে বলি, হাইপারটেনশনের লক্ষণের মধ্যে হচ্ছে মাথা ঘোরা, শ্বাসকষ্ট, মেমোরি লস, মাথা ব্যথা, এগুলো কিন্তু হাইপারটেনশনের খুব কমন সিমটম। সবার প্রথমে বলি যে হাইপারটেনশনের রুগী এত কেন বাড়ছে, বা এর পেছনে কিন্তু একটা অনেক বড় কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। লাইফস্টাইল মানেই আমাদের চলে আসছে আমাদের খাওয়া দাওয়াটা খুব বড় একটা ভূমিকা সেখানে পালন করে। এবং এই ভুলটা নিয়ে আমি বারবার বলেছি যে যখনই কোনো মানুষের হাইপারটেনশন হয়, ডক্টরের কাছে গিয়ে বলে, স্যার আমি কি খাবো? আর ডক্টর বলে দেয় যে লবণটা কম খাবেন। কেন বলে ডক্টররা লবণ কম খাবেন? বলে কারণ লবণের মধ্যে সোডিয়াম থাকে, আর সোডিয়াম হাই এরকম খাবার হাইপারটেনশনের পেশেন্টের জন্য ভালো নয়। কিন্তু আমরা রেগুলার আমাদের ডায়েটে এরকম অনেক খাবারই রাখি যেগুলো কিন্তু সোডিয়াম হাই। নুন তো আপনি কম খাচ্ছেন, কিন্তু সেই খাবারগুলো তো আপনি জানেন না যে সেগুলো সোডিয়াম হাই, বা আপনাকে বলেও দেওয়া হয়নি, তাই আপনি অজান্তেই খেয়ে যাচ্ছেন। এটা আপনার দোষ নয়, এটা মেন যারা করছে সেটা হচ্ছে করছে ডাক্তাররা। ডাক্তারদের কাছে যাচ্ছেন, ডাক্তারদের উচিত আপনাদেরকে এডুকেট করা বা ডায়েটিশিয়ানের কাছে পাঠানো, যেটা তারা করে না। এই উইন্টারেও দেখুন না, এরকম অনেক ভেজিটেবলস আছে লাইক কি স্পিন্যাচ, কলিফ্লাওয়ার, ক্যাবেজ, এগুলোর মধ্যেও কিন্তু সোডিয়াম যথেষ্ট মাত্রায় হাই থাকে। সেক্ষেত্রে কিন্তু এই ভেজিটেবলসগুলোও কিন্তু রেস্ট্রিকশন মানে কমিয়ে আনা ডায়েটে। খাবে না কেন, অবশ্যই খাবে, কিন্তু কম খেতে হবে। সন্ধেবেলা স্ন্যাক্সে চানাচুর, চপ ভাজা, কোনো ময়দার তৈরি কোনো ফুড, ভুজিয়া, নিমকি, এগুলোতেও তো প্রচুর মাত্রায় সোডিয়াম থাকে। এগুলো কি কখনো বলা হয় হাইপারটেনশনের পেশেন্টদের খাবেন না? কত মাছে সোডিয়াম হাই থাকছে, সেই ধরনের মাছগুলো তারা খাচ্ছে, বা পরিমাণে হয়তো তারা বেশি খেয়ে ফেলছে। এগুলো বিষয়ে কিন্তু মানুষ কনসার্ন না, পরিবারও না, রোগীও না, কখনো তারা জানতেও চায় না। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং সময় এসেছে যেগুলো থেকে বেরিয়ে শুধুমাত্র নুনে আটকে থাকলে হবে না। উল্টো ডাক্তারদের প্রশ্ন করুন যে ডায়েটিশিয়ানরা তো বলছে যে শুধু নুনে না, এরকম অনেক ভেজিটেবলস আছে, অনেক কিছু আছে যেগুলো সোডিয়াম হাই, তাহলে আমরা বুঝবো কি করে? আপনারাও তো আমাদের বলেন না, বা কখনো ডায়েটিশিয়ানের কাছে কটা ডক্টর আছে যারা ডায়েটিশিয়ানের কাছে রেফার করছে, এটা আমার প্রশ্ন, ঠিক আছে? এবং মানুষের মধ্যে যে এডুকেশনটা তৈরি করা সেটাই কিন্তু হচ্ছে না, মানুষ জানছে না। হাইপারটেনশন এখন ঘরে ঘরে খুব কমন একটা সমস্যা হয়ে গেছে। সেখানে কোনগুলো সোডিয়াম রিচ ফুড সেগুলো জানাটা ভীষণ ভীষণ দরকার। তাই ডায়েটে অবশ্যই স্ন্যাক্স থেকে চানাচুর, ভুজিয়া, নিমকি, ময়দার তৈরি কোনো জিনিস এগুলো বাদ দিতে হবে। একটু আধটু খেতে পারেন। সবজির মধ্যে পালং শাকটাকে কমিয়ে আনতে হবে, ফুলকপিটাকে পারলে কমিয়ে আনতে হবে, বাঁধাকপিটাকে পারলে কমিয়ে আনতে হবে। বা যাদের ফ্ল্যাটুলেন্স আছে বা এনি ডিসকমফোর্ট, সেক্ষেত্রেও কিন্তু এই কলিফ্লাওয়ার বলুন বা ক্যাবেজ বলুন, এগুলো কিন্তু অনেক সময় রেস্ট্রিকশন করতে বলা হয়। তো এগুলো মাথায় রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।